নমস্কার বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমাকে এবং পিছনে রয়েছে দীপ, আমার ভাই, মামার ছেলে। এবং এই দেখুন, এটা হচ্ছে যে আমাদের সে হরিপুরের সেই রাস্তা, যেখানে ওভারব্রিজের নিচ দিয়ে আমি ঢুকে পড়লাম। আমি পৌঁছে যাব হরিপুর পুরাতন বাজার। পুরাতন বাজার সবজি একটা বিরাট মার্কেট। কেন এই যাওয়া যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে মামার বাড়িতে না নাম সংকীর্তন, এবং নাম সংকীর্তনের আগের কী লেভেলের প্রস্তুতি নিতে হয় সেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, যেখানে আমি তার পুরোপুরি সাক্ষী। দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত। এই দেখুন, এইখানে দেখতে পাচ্ছেন সবজি মার্কেট ঢুকে পড়েছি এবং যেদিনকে নাম সংকীর্তন হবে ঠিক তার আগের দিন থেকে সবজি কেনার একটা তোড়জোড় কিন্তু একটা বিরাট পরিমাণে লেগে যায়, যেখানে ফুলকপি থেকে শুরু করে বাঁধাকপি থেকে শুরু করে ফল থেকে শুরু করে সবাই আমরা প্রায় গণ চার পাঁচজন পৌঁছে গেছিলাম। এই দেখুন, এটা সবজি মার্কেট, যেখানে দীপ আছে, রকি আছে, রাজু আছে, সঙ্গে অভিকাকা আছে, সঙ্গে সন্দীপ আছে। এখানে টমেটো আমরা যেখান থেকে নিচ্ছি, নাম সংকীর্তনের মানে তো প্রচুর বাজার একসঙ্গে করতে হয়, যেখানে যাই সেখানেই পুরো ব্যাগ শুদ্ধ, বস্তা শুদ্ধ, সব শুদ্ধ নিয়ে নিচ্ছি। আর এখানে পালং শাক এই কাকা নিয়ে বসে আছে, পালং শাক তো প্রচুর পালং শাক নিয়েছি এবং পালং শাকগুলো এত সুন্দর পালং শাক, যেগুলো দেখার মতো পালং শাক, যেগুলো পালং শাক নিয়েছিলাম এই কাকার কাছ থেকে এবং কাকার ভিডিওটা আমি শ্যুট করে নিয়েছি। এবং পাশেই ছিল হচ্ছে কলা, কলাও তো এখানে কলারও প্রয়োজন আছে, কলারও প্রয়োজন নিলাম, কলাটাও এখান থেকে নিয়ে নিলাম। দেখলাম গিয়ে যে নাম সংকীর্তন যার বাড়িতে হয় তার বাড়িতে কত টাইপের হেডেক, সেটা এই যদি সঙ্গে না থাকতাম তাহলে বুঝতাম। দীপ তো এদিক ওদিক ছোড়াছুড়ি করছে, এখানে সবজি ওখানে সবজি, এবং আমাকে দেখুন কি দায়িত্ব দিয়ে দিয়েছে, পালং শাক টান, সমস্ত টানার ব্যাপারে। এবং আমি বলছি যে এরকম করে খাটানো এটা ঠিক না, এত পরিমাণ পরিশ্রম করে দেখুন এগুলো সব আমি টেনে টেনে নিয়ে এসেছি। আম বলুন, শশা বলুন, মানে যা যা লাগে টোটাল আমি ওই পাশ থেকে সব টেনে টেনে নিয়ে এসেছি। এই দেখুন এখানে হচ্ছে ফলের সব যে বাজারটা এখান থেকে করে নিয়েছি, লাল আলু থেকে তোমার শাক আলু থেকে শুরু করে মানে যা যা যাবতীয় লাগে সব কিছু এখান থেকে করে নেওয়া হয়েছে। এখানে কমলা লেবু থেকে শুরু করে, এবং আমাদের পাইকারি মার্কেট কিন্তু হরিপুরে বেশ মানে নাম করা। এবং এখানে কিন্তু ফাইনালি নাম সংকীর্তনের আগের দিন কীর্তনের একটা পরিবেশ তৈরি হয়েছিল, সেই জায়গার মুহূর্তের ছবিটা আপনাদের কাছে আমি রেখেছি। এবং সত্যি কথা বলতে নাম সংকীর্তনের আগের প্রতি মুহূর্তে সাক্ষী থাকলাম আমি। এবং এরপরে আরও দুটো পার্ট ভিডিও আসবে, আপনারা প্রত্যেকেই খুব যত্ন সহকারে আপনার মূল্যবান সময় থেকে আপনি এই ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো আপনারা সবসময় করেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার পেজ অবশ্যই অবশ্যই ফলো রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা আমি একান্তভাবে কামনা করি। নমস্কার বন্ধুরা।